আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদের নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাই। আপনারা ক্যাপশনে দেখেছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান কি আসলেই খুনি? এই কথাটা প্রত্যেকের মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। সাকিব কি ক্রিকেট থেকে বাদ পড়ে যাবে? সাকিব কি দেশে ফিরতে পারবে? তাকে কি লিগ্যাল নোটিশের মাধ্যমে দেশে ফিরিয়ে আনা হবে? আসলে কোনটা? এখন এখানে দুইটি কথা খুব গুরুত্বপূর্ণ এবং এই দুইটি ব্যাখ্যা বোঝাটা গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো, সাকিব আল হাসান তিনি খুনের সাথে জড়িত নন, এটা সত্য। তিনি খুনি নন, এটাও সত্য। এই যে আদাবর রিং রোডে একজন গার্মেন্টস কর্মী খুন হলো, ঠিক সেই মুহূর্তে তিনি ছিলেন কানাডায় লিগ খেলায় ব্যস্ত। তো সাকিব আল হাসান যখন কানাডায় খেলায় ব্যস্ত, তখন বাংলাদেশের আদাবরে গার্মেন্টস কর্মী মারা গেল, নিহত হলো, মেরে ফেলা হলো। এর সাথে সাকিব আল হাসানের কোনো সম্পর্ক নেই। সাকিব আল হাসান টাকা দিয়েও খুন করায়নি, নিজেও উপস্থিত নেই, কাউকে দিয়েও খুন করায়নি। অতএব সাকিব আল হাসানের নামে যে মামলাটা হয়েছে, এই মামলাটা একশো পার্সেন্ট মিথ্যা একটি মামলা। এই মামলার কোনো মেরিট নেই, এই মামলা প্রথম ধাপও টিকতে পারবে না। ব্যাস, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি সাকিব আল হাসান এই মামলা থেকে পরিপূর্ণ নির্দোষ, তিনি খুনি নন, এটা আমরা শতভাগ জোর দিয়ে বলতে পারি। এবং এই ধরনের মিথ্যা মামলা করা যাবে না, এটা স্বৈরাচারী রাষ্ট্র নয়, স্বৈরাচার সে আগেই বিদায় নিয়েছে। এখন দুই নাম্বার অপশন, এই যে সাকিব আল হাসান, মাশরাফি, এরা কি গণহত্যার দায় এড়াতে পারে কিনা, এই প্রশ্নের কথা যদি বলেন তাহলে বলবো সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজা এরা গণহত্যার দায় এড়াতে পারে না। কিন্তু কেন? কারণ হলো, যখন খুনি হাসিনা স্বৈরাচার হয়ে উঠতে চায়, তার নির্বাচনের পাঁচ বছর অতিক্রম করে যখন তিনি স্বৈরাচার হওয়ার পথে স্বৈরাচার হতে চাচ্ছেন, সেই সময় তার দরকার ছিল তরুণ প্রজন্মকে নিশ্চুপ করে রাখা, জাতিকে নিশ্চুপ করে রাখা। তিনি যা করবেন তাতে সাপোর্ট থাকতে হবে তরুণ প্রজন্মের। তরুণ প্রজন্ম ক্ষিপ্ত হলে সমস্যা আছে, এটা খুনি হাসিনা আগেই জানেন। তো তিনি কি করলেন? তিনি সাকিব আল হাসান এবং মাশরাফিকে দলে ভিড়ালেন, ভিড়িয়ে প্রমাণ করলেন, হে তরুণ প্রজন্ম, তোমাদের আইডল, তোমরা যাকে ভালোবাসো, তোমাদের এই মিথ্যে মিথ্যে আইডল সাকিব আল হাসান বা তারপরে মাশরাফি বিন মর্তুজা, দেখো এরা কিন্তু আমাদের সাথে।
তো তরুণ প্রজন্মকে চুপ রাখার জন্য তাদের দরকার ছিল নানা ধরনের স্টারকে দলে ভিড়ানো। এটা হচ্ছে চূড়ান্ত বাস্তবতা। এই সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজারা আওয়ামী লীগে এসেছে, সাপোর্ট করেছে, সমর্থন করেছে বলেই শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠতে পেরেছে। অতএব শেখ হাসিনার স্বৈরাচারী হয়ে ওঠায় যে হাজার হাজার গুম খুন হত্যা করেছে, এর গণহত্যার দায় সাকিব আল হাসান মাশরাফিরা কোনোদিন এড়াতে পারে না। এই গণহত্যার দায় তাদেরকে নিতেই হবে, কারণ তারা আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছে বলেই এই খুনি হাসিনা এত লম্বা সময় স্বৈরাচার হতে পেরেছে। কারণ আজকে সাকিব আলকে ডেকেছে, কালকে মাশরাফিকে ডেকেছে, পরশু মমতাজকে ডেকেছে, তারানা হালিমকে ডেকেছে, নায়ক ফেরদৌসকে ডেকেছে। অর্থাৎ এই ধরনের তারকাদেরকে দিয়ে দলে ভিড়িয়ে ভিড়িয়ে তার স্বৈরাচারী ভাবটার ইমেজ পজিটিভ দিকে গ্রো করার চেষ্টা করেছে। আর সেই ট্যাপে পা দিয়েছে সাকিব আল হাসানরা, মাশরাফিরা, ফেরদৌসরা, তারানা হালিমরা এবং যত স্টার সুপার স্টার আছে। অর্থাৎ এরা কেউই এই গণহত্যার দায় এড়াতে পারে না, কারণ এদের কারণেই খুনি হাসিনা স্বৈরাচারী হিসাবে এতদিন টিকতে পেরেছে। আর খুনি হাসিনার অভিনয় বুঝবার জন্য তরুণ প্রজন্মের এই সতেরো বছর কেন লাগলো? সতেরো বছর তো লাগবার কথা নয়, কারণ এই সাকিব আল হাসানরা আমাদের বুঝতে দেয়নি, তরুণ প্রজন্মকে বুঝতে দেয়নি। এই খুনি হাসিনা তরুণ প্রজন্মকে বুঝিয়েছে, দেখো সাকিব আমাদের সাথে, মাশরাফি আমাদের সাথে, ফেরদৌস আমাদের সাথে। তাহলে আশা করি যে সরাসরি কোনো হত্যার সাথে সাকিব জড়িত নয়, তবে সাকিব মাশরাফি এরা গণহত্যার দায় কোনোভাবেই এড়াতে পারে না। এতে করে যে বিচার হওয়া উচিত সেই বিচারটা আমরা প্রত্যাশী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।